ছাত্র আন্দোলনে চৌদ্দগ্রাম কিছুটা উত্তাল আংশিক। কিছু ছাত্রছাত্রী রাস্তায় মিছিল করতেছিল, কোটা বিরোধী আন্দোলন করতেছিল তারা। এখানে অনেকগুলো ছাত্র ছাত্র আছে, তো রাস্তা নেমেছিল, আংশিক মিছিল করছে। তখন পুলিশের বাঁশি টাশি দিয়ে পুলিশ একটু বিজিবিও আসছে। দেখেন চৌদ্দগ্রাম হাই স্কুল রোডের মাথায় ছাত্ররা এখন অবস্থান করতেছে চৌদ্দগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদের সামনে, চৌদ্দগ্রাম হাই স্কুল রোড। এটার মাথায় আছে পুলিশ এবং বিজিবি বাহিনী আংশিক। তারা এই পূর্ব পাশের রাস্তায় মিছিল বের করেছিল, কিছুক্ষণ মিছিল করেছে। এখন পুলিশ বাহিনী বাঁশি দিয়ে তাদেরকে পাশে সরাই দিয়েছে। ছাত্ররা ওইখানে অবস্থান করতেছে এখন। আজকে আঠারোই জুলাই দুপুরবেলার চিত্র এটা। ওইদিকে কিছু ছাত্র কিছু ছাত্র ছড়াই ছিটাই আছে, কিছু একত্রভাবে ওখানে আছে। পুলিশ বিজিবি বাহিনী এখানে। এ হচ্ছে চৌদ্দগ্রামের বর্তমান পরিস্থিতি। পুলিশ বাহিনী গত দুই দিন ধরেই এই চৌদ্দগ্রাম হসপিটালের সামনে মাইক্রো স্ট্যান্ডে অবস্থান করছিল। পরিস্থিতি যাহাতে খারাপের দিকে না যায় সেজন্য তারা অবস্থান করতেছিল। তো আজকে যখন মিছিল হয়েছে তারা বাঁশি টাশি দিয়ে ছাত্রদেরকে পাশে সরাই দিছে এবং কি তারা তাদের আগের অবস্থানে আসতেছে। এখন ছাত্ররা ভিতরে চলে যাওয়াতে এই হাই স্কুল রোড ছাড়তেছে বিজিবি এবং পুলিশ বাহিনী। পুলিশ বিজিবি চলে যাচ্ছে, ছাত্ররা ভিতরে ভিতরে ঢুকে গেছে, তারাও চলে যাচ্ছে। আর কিছু আংশিক পুলিশ বাহিনী এখানে মাইক্রো স্ট্যান্ড অবস্থান করতেছে। কিছুটা উত্তাল চৌদ্দগ্রাম।